আমি পার্সোনাল ডেভেলপমেন্ট, ব্যবসা, উদ্যোক্তাদের গল্প, কেরিয়ার এগুলো নিয়ে কন্টেন্ট তৈরি করি। আমি এই কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিতে চিন্তা করে দেখলাম যদি একটা কোর্স করি তাহলে কেমন হবে। আমি এটা নিয়ে চিন্তা করতে শুরু করে দিলাম। এমন সময় আমার ফেসবুকে পপ আপ করতে শুরু করলো ইম্প্যাক্ট একাডেমির Content Creation BOOT CAMP। আমি একটু ঘাটাঘাটি করে দেখলাম, এরপরে আমি কোর্সটা এনরোল করে দিলাম। এখন তিনটি পয়েন্টে আপনাদেরকে আমি বলবো কেন কোর্সটা করবেন। একজন কন্টেন্ট ক্রিয়েটরের কি দরকার, রিসার্চ কোত্থেকে করবে, স্টোরিটা কিভাবে বলবে, লাইট ক্যামেরা সেটিংস কীরকম হবে, এডিটিংটা কিভাবে সে করবে, তাই না? হ্যাঁ, এই কোর্সে আমি সবগুলো জিনিসই এখানে এসে পেয়েছি, বলতে পারেন পয়সা ওসুল। এখানকার সাপোর্ট টিমটা খুবই কর্ডিয়াল, তারা আমাদেরকে হেল্প করছে কিভাবে আমরা ভালো করতে পারি, গ্রো করতে পারি। আমরা কিছু জানতে চাইলে দ্রুত তারা রিপ্লাই দিচ্ছে, এই আর কি। আপনি যখন এই কোর্সটা এনরোল করবেন, এরপর দেখবেন আপনাকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুকের একটা গ্রুপে জয়েন করে দেওয়া হয়েছে। এখানে এসে আপনি নতুন নতুন বন্ধু পাবেন, আপনি একটা বড় নেটওয়ার্ক তৈরি করতে পারবেন। তাহলে আপনার কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিতে আপনি একটা কিন্তু বড় নেটওয়ার্ক পেয়ে গেলেন। সেখান থেকে আপনি অনেক কিছু লার্ন করতে পারবেন, আপনি অনেকের ভিডিও দেখতে পারবেন, আপনার ভিডিও অনেকে দেখতে পারবে, আপনাকে ফিডব্যাক দিবে এবং যারা এখানে অর্গানাইজার আছে তারা ফিডব্যাক দিবে। এভাবে করে আপনি গ্রো করতে পারবেন। আমি এই কন্টেন্ট ক্রিয়েশনের কোর্সে খুবই হ্যাপি এবং আপনাদেরকে রিকমেন্ড করছি এবং এই ইম্প্যাক্ট একাডেমির আমি মঙ্গল কামনা করছি। ধন্যবাদ সবাই।